নতুন ধান উঠতে না উঠতেই ভাপা পিঠা খেতে খুব ইচ্ছে করছে, যেহেতু শীত চলে আসছে তো সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, আমরা এখনও করতে পারিনি। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো এগুলো হলো আমাদের বাড়ির চাল, আগের চাল এগুলো, এগুলো নতুন চাল না। তো অনেকে হয়তো বলতে পারেন যে নতুন চাল ছাড়া ভালো লাগে না। কে বলেছে ভালো লাগে না? আমার মতো আপনারা ট্রাই করে দেখবেন। আমার কোনো কিছু খেতে ইচ্ছে করলে আমি কারো আশায় বসে থাকি না, আমি চেষ্টা করি নিজে নিজে করাই। তো এই চালগুলো আমাদের ভাতের চাল, যেগুলো দিয়ে আমরা ভাত রান্না করে খাই, এই চালগুলো আমি পরিষ্কার করে ধুয়ে আমি ভিজাইতে দিয়েছিলাম সকালে, আর বিকালবেলা তুলে দেখছি সুন্দর হয়ে মজে গেছে। আর এটা একটু সামান্য পরিমাণে রোদে শুকাতে হবে হালকা। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের নতুন ধান উঠে আসছে, আর এই ধানগুলো ভিজাইতে দেওয়া হয়েছে, এগুলো সিদ্ধ হবে। আর এখানে আপনাদের ভাইয়া নারিকেল আর গুড় এনে দিয়েছিল আমাকে পিঠা খাওয়ার জন্য। আর ভাপা পিঠা শুধু গুড় হলেও চলে, যেহেতু গ্রামের মানুষ সাদা শেপটা বুঝতেই তো পারছেন। তো আপনারা যারা জাতা খুঁজে পান না বা চাল পেশা ঝামেলা হয়, তারা আমার মতো এভাবে চাল ভিজিয়ে রেখে শিলপাটায় দিয়ে পিষতে পারেন। আমি এভাবে পিষে আজকে করছি, তো অনেক কষ্ট হয়েছে, তবুও কী করবো, খেতে ইচ্ছে করলে তো করতেই হবে। আর এখানে তো আমি আটাগুলো একটু চেলে নিচ্ছি, বা চেলে নেওয়ার কারণটা হলো একটু পাতলা হবে, সুন্দর হবে তার জন্য। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বেশ সুন্দর একটি ক্যাম্পেইন চলছে, আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন পাঁচশো সাতাশি টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম। তো এখানে আমার গুড় আর নারিকেল কোড়া শেষ হয়ে গেছে। এবার এখানে আমি আটাগুলো ঠিক করে নিচ্ছি। কিভাবে আটাগুলো মাখতে হয় এটা না জানলে কিন্তু ভাপা পিঠা হয় না। তো আমি অবশ্য প্রায় সব পিঠাই পারি, আমি বিয়ের আগে থেকেই ইনশাল্লাহ সব পিঠে করতে পারি, তার জন্য আমার শ্বশুরবাড়ির কারো কোনো কষ্ট হয় না। আর এই পিঠাটা আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আমার অতটা ভালো লাগে না, আমি প্রায় কোনো পিঠাই খেতে পারি না, আমি শুধু সামান্য একটু করে খাই। আর আমি মনে করি যে আলো চাল যেটা বলে আতপ চাল, ওই চালের থেকে আপনার ভাতের চাল যেটা আমরা ভাত রান্না করে খাই, এ চালের গুঁড়া করে ভাপা পিঠা খেতে অনেক বেশি মজা লাগে। তো এই তো আমার পিঠা তৈরি করা শুরু হয়ে গেছে, তো দেখা যাক কেমন হয়। তো প্রথম পিঠাটা আমি একটু রেখে দিলাম, দিয়ে এই তো এটা আমরা চুটোই বলি। তো দেখা যাক আমার পিঠাগুলো কেমন হয়। আমার প্রথম পিঠা কোনোটাই ভালো হয় না, তবে আজকে ভালো হয়েছে। আমি বুঝতে পারিনি যে আজকে এত সুন্দর হবে। তো নিজের প্রশংসা নিজে করতে নেই, তবে চেষ্টা করি যে ভালো করার। আর ভাপা পিঠা যত সকাল সকাল করে খাবেন কুয়াশার মধ্যে ততই কিন্তু মজা। আর এখানে পাতলা তেনা নিতে হবে, না হলে হবে না। আপনারা যারা ভাপা পিঠা করতে পারেন না তারা অবশ্যই ভিডিওটি পুরোটাই দেখবেন। আমি মনে করি যে প্রায় সবাই পারে, এটা কোনো যুক্তিবুদ্ধির কাজ না, এটা সুন একটা নিখুঁত ধরনের কাজ। তো এই পিঠাটা আমার হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ভাইয়ারা বলছে যে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমি চেষ্টা করেছি, আর এই পিঠাটা আমার ফেটে গেছে, কারণ বেশি একটু গুড় দেওয়া হয়ে গেছিলো। আমাদের গ্রামের মানুষ অন্যান্য পিঠার থেকে এই ভাপা পিঠাটাই বেশি পছন্দ করে। আমার অতটা ভালো লাগে না, তবে আমার বাড়ির সবাই পছন্দ করে। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। আমি যে এত সুন্দর ভাপা পিঠা করতে পারবো আমি ভাবতে পারিনি। তো এখানে আমি এগুলো একটু সাজিয়ে নিয়েছিলাম আপনাদের ভাইয়ার জন্য, যে তাকে খেতে দিব, কিন্তু তাকে খেতে দেওয়ার আগে আমি খেয়ে নিলাম। আমাদের গ্রামের নিয়ম যে আগে বর খাবে তারপরে বউকে খেতে হয়।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।